রাতের কৃষ্ণনগরে দুষ্কৃতীদের তাণ্ডব। চোরের পিছনে ধাওয়া করতে গিয়ে দুষ্কৃতীদের ধারালো অস্ত্রের মারে মারাত্মক আহত দুই নাগরিক। ঘটনাস্থলে কোতোয়ালি থানার পুলিশ।
কেউ আসবে না?
এই টোটো করে চল, টোটো করে হসপিটাল তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
এই কেউ আসবে না?
শান্তি শহর কৃষ্ণনগরের রাতে এক অন্য ভয়াবহ চিত্র দেখল শহরবাসী। কৃষ্ণনগর জলঙ্গি নদীর বিসর্জন ঘাট এলাকায় চোরের পিছনে ধাওয়া করে চোর ধরতে গিয়ে দুষ্কৃতীদের দলবলের কাছে ধারালো অস্ত্রের কোপ খেয়ে মারাত্মক আহত দুই নাগরিক। এলাকাবাসীর সূত্রে জানা যায়, রাত্রি 11টা নাগাদ কৃষ্ণনগরের কলুপাড়ায় গৃহস্থ বাড়িতে পাঁচিল টপকে চোর ঢুকতে দেখে তাকে ধাওয়া করে পাড়ার কয়েকজন। ধাওয়া করতে করতে কদমতলা বিসর্জন ঘাটে পৌঁছালে চোরেদের সাথে থাকা দুষ্কৃতীর দল লাঠিসোঁটা, অস্ত্র, বাঁশ নিয়ে বেধড়ক মারে দুজনকে। মারাত্মক আহত হন সুতনু হালদার ও পুনম সরকার নামে দুই ব্যক্তি। খবর পেয়ে ঘটনাস্থলে আসে কোতোয়ালি থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণ করে তারপরে দুষ্কৃতীদের ধরপাকড় করতে তল্লাশি শুরু করেছে পুলিশ।
ওরা কোথায়?
ওদেরকে তো খুঁজে পাচ্ছি না। ওদের রাজের পিসিকে তো কোথায় অ্যাটাক করেছে।
হ্যাঁ?
10 জন না 20 জন ছেলে পেলে অ্যাটাক করেছে রাজের পিসির কাছে। আমি এখন
না, না, টাকা চাই, টাকা নিয়ে আয়, টাকা।
টাকা সব আনতে হবে।
এই, একে আপুটাকে তোলো।
তুমি নামো, তুমি নামো।
তোলো, তোলো, আপু, ওঠ, এই, ওঠ, ওঠ, ওঠ।
চটিটা নিয়ে যাবে।
পায়ের চটিটা দিয়ে দাও। কে মারলো আপনাকে? কারা মারলো?
ওই নগেন্দ্রনগরের ছেলেপেলে।
মানে কেন, কেন মারলো?
ওই আমার বাড়িতে চোর ঢুকেছিল।
হ্যাঁ।
ওকে তাড়া করেছিলাম।
হ্যাঁ।
এবার ও এখানে দাঁড়িয়ে ছিল।
হ্যাঁ।
দিয়ে ও ছুটে পালিয়ে গেল।
হ্যাঁ।
দিয়ে আমি, আপুদা সবাই মিলে ধাওয়া করলাম। তখন নগেন্দ্রনগরের ছেলেপেলেরা এসে ঘাটের ধারে আমাকে আপুদাকে মারলো।
কি দিয়ে মেরেছে আপনাদের?
বাঁশ দিয়ে।
বাঁশ দিয়ে মেরেছে এইভাবে?
ঘটনাটা হয়েছিল আমাদের বাড়িতে।
আপনার বাড়িটা ঠিক কোথায়?
কলুপাড়ার ভিতরে, সরকার ধরে বাড়ি উল্টো পিঠে।
হ্যাঁ।
ওখানে।
কটা নাগাদ?
যে এই মোটামুটি 1 ঘন্টা হতে আসছে।
হ্যাঁ।
দিয়ে ও উকি মেরেছে, আমার দিদি বারান্দায় বসেছিল।
মানে কে উকি মেরে, চোর?
ওই ছেলেটা, হ্যাঁ। দিয়ে এবার চোর চোর বলে আমরা তাড়া করেছি। তাড়া করতে করতে ও আর ছুটে আসছে, আমার ছেলে, আমার হাজবেন্ড, আমার দিদি সবাই বেরিয়ে এসেছে। তারপরে আমি আপু কাকাকে ফোন করি, আপুদাকে ফোন করি, আপুদা আমাদের পাড়ায় বাড়িতে ইয়ে ঢুকেছে, উকি মারছে। ও তখন বেরিয়ে আসে। এই অবধি কথা। কিন্তু এসে এই যে ওরা কোপ মারলো আমার স্বামীকে, এটা আমি ভাবতে পারিনি। আমার পাড়ার দাদাকে এটা কেন হলো, কেন করলো?
কেন করলো এই জিনিসটা, কেন হলো?
মানে ওই চোরের পিছনে তাড়া করেছে তখন?
হ্যাঁ, ওরা তা বলতে পারবো না, আমি তো এক্ষুনি এই মুহূর্তে এলাম, এই মুহূর্তে এলাম।
ঠিক আপনার নাম?
আমার নাম কাবেরী সরকার।
আপনার স্বামী যিনি আহত?
পুনম সরকার, পুনম সরকার।
কিরম বয়স হবে?
ওর হচ্ছে 42।
ঠিক।